এটা আইফোন 11 ডিজাইন এটা 12 ডিজাইন এটা 13 এটা 14 এটা 15 এটা 16 আর এটা হলো 17 এর ডিজাইন এখন এই ছয়টা আরে আইফোন 17 দেখতে আলাদা কেন কও কারণ আইফোন 11 থেকে নিয়ে আইফোন 16 আমার আইফোনের ডিজাইনার ছুটিতে এসেছিল ওই ডিজাইনার অফিস আইসোর্স জি আইসাই তো তার হরা করে আইফোন 17 বানাইলাম দেখেন না ক্যামেরা মন্ডার টাম দেখালে একটু বড় বানিয়ে দিছি। আমি আইফোন কোম্পানির সিইও একা펠 আমি এক কামরের বেশি খাই না আইফোনের পিছে যে তোমরা খাওয়া আপেল দেখো ওইটা তো আমারই খাওয়া মানুষ ভালু আপনি 500 টাকা এর উপরে পারে না আর আমি খাওয়া আপেল বেশি লাখ টাকা নিজের পিঠেরই যে কাঁথা বুড়দেনি ছিড়ে দুঃখ পাইলাম দুঃখ থেকে মনে পড়লো গরিবের নাকি কি আইফোন কিনতে অনেক কষ্ট হয় হাসপাতালে যায় কিডনি বসে তারপরেও মব আইফোন কিনে আমি থাকতে তেমন আমি গরিবের কষ্ট দূর করতে চাই স্যার দাম কমাবেন নাকি না এখন থেকে খুনের দোকানেই অপারেশনের যন্ত্রপাতি রাই খেয়ে দিব কাস্টমার কষ্ট করে হাসপাতালে যাওয়ান লাগবো না ইয়া তুমি আর দাদু আমার আহা রে নারীরা না মই কাইন্দো না আরে দাদু ও ব্রেকআপ করে নাই তো আমি করছি কেন কেন আর কো না আমার যে জন্মদিন হলো সেপ্টেম্বর মাসে এখন জন্মদিনে গিফট নিব এটা তো স্বাভাবিক আবার বছর বছরই সেপ্টেম্বর মাসে আইফোন রিলিজ হয় এখন জন্মদিনের সময় যদি আইফোন রিলিজ হয় গার্লফ্রেন্ড আর আইফোন ছাড়া গিফট নিব দুই বছরের সম্পর্ক মাগো গত বছর সেপ্টেম্বরে কি নিবে সাইফোন 16 দিছি এই বছর আইফোন 17 চাইবে লাগছে তুমি কো দিকি কুলা তুমি প্রেম করো ঠিক আছে এই সেপ্টমবারে জন্মদিন লাগে বাদ দিয়ে প্রেম করো লাখ টাকার ফোন চালাই ভাব তো একটু থাক আইফোন এটা কেবল ব্র্যান্ডের পোলা মান্ডায় চালাইতে পারে কারণ আইফোন সে ইজ ব্র্যান্ড তুমি টিকটক মারাও ঠিক আছে হাতে আয় না কেলা আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ডও ও আইফোন কেনার পর ড্রেসিং টেবিল কেনার জন্য পাগল হয়ে গেছিল এই আইফোন আলাগো হাতে আয়নার কি সম্পর্ক আরে ভাই আইফোনের ক্যামেরাতে ছবি তুললে ওই ছবিতে কি আর আইফোন দেখা যাইব সামনে আয়না রাখলে আইফোন সহ সরু উঠান যায় আইফোন কিনছি মানুষের দিয়ে হাই তুইব না টেকা তো শুল করতেব না কি ওরে মা পুরে ইয়া তুমি টাকা পাইলা কনে সেদিনও তো আমার কাছ থেকে দেশ জোটে আওলাত করে নিলে দেখি দেখি তোমার পেট দেখি ধরুমিয়া আপনার মতো ফুকিং নাকি আমি যে কিডনি বাইস আইফোন কিনবো টেকা দে কিনছি টেকা দিয়ে আগের দিন আসে না কি এখন আইফোন চালাই আইফোন হ্যালো তোমার দুই মাসের কিস্তি বাকি পড়ছে কিস্তি দাও না কেন কিস্তি দিতে না পারলে আইফোন বদ্ধ মতো দিয়া ছুঁয়া যাইবে স্যার আর একটু ধৈর্য ধরেন স্যার আমার টিকটকে দেড় হাজার ফলো রয়েছে স্যার এক মিলিয়ন হলে আপনার কিস্তি আমি দিয়ে দিব স্যার ইয়া তাইলে আইফোন তুমি কিস্তিতে নিছো হ্যাঁ দাদু কি আর করবো যেই দাম যেই দাম যেই দাম যেই দাম যেই দাম দাদু চলো আইফোন অফিসে ওর দামটা একটু কমিয়ে দিয়ে আই যাক এক এক আইফোন সতেরো তো হইলো কিন্তু জাগো কাছে আইফোন তেরো চোদ্দ পনেরো ষোলো আছে তার রাখি নতুন করে আইফোন সতেরো কিনবো হ্যালো হ্যালো সফটওয়্যার ডিজাইনার আগের আইফোনটিতে একটু সফটওয়্যার আপডেট দিয়ে ষোলো করে দাওছে ষোলো করার আগে পড়ছি ওই কি পুরানা মডেল চালাও এদিকে আইফোন সতেরো দেখাই আব্বে হালাই আইফোন পরে দেখাও আগে ক আইফোনের তো দাম কেলা সোনার দলা দেবা নাই কি আইফোনের দাম একটু আয়ত্তের মধ্যে থাকবো গার্লফ্রেন্ড পাইলে বুঝলে একটু শান্তি পাবো দাম তো আয়ত্তের মধ্যে আছে দুইটা আইফোন কিনার সামর্থ্য তো মানছে পেটে জন্মায় দাম আর কত আয়ত্তের হম কও কিডনি থেকে একটু নিচে নামলে এক লগে আবার বাহাত্তর আইফোন কিনতে পারবা হ অঙ্গ সব বিচ্ছেদ দিই পরে ময়রা ভূতে আইফোন চালাই হালাই আইফোনের যে এত দাম আইফোনের ভিতরে আছে ডাকি

সব সেম আইফোন এগারো থেকে নিয়ে আইফোন শুলো দূর থেকে দেখলে তো সব একই ওই তাই তো আইফোন সতেরো নিয়ে আইসি আহ সেই ডিজাইন আর কালারটা দেখছ দেখলে সুমা দিতে মন চায় উম আইফোন গন্ধ কিহের কি রে ডিজাইনারের পু ছাপ কি আর কম আইফোন সতেরো বানান শেষ খালি কালারটা করা বাকি ওইটা মেয়ে দিল টয়লেটে ছাপ তারা হরা করে টয়লেট করতেছে গেল সাদা খুন্টা টয়লেটের ভিতরে কিন্তু টয়লেটের কোনোটা হলুদ কালার হইবো কমলা কালার হইসে কা আমার আবার শরীর ভিটামিন সির অভাব তো ডাক্তার কইসে সকাল বিকাল কমলার জুস খাইতে নাহ গার্লফ্রেন্ডের কথা অনেক মনে পড়তাছে যাই গার্লফ্রেন্ডের স্টোরিটা একটু চেক দেই কি রে গার্লফ্রেন্ড ঠিক কক্সবাজার গেছে কা হাতে দিয়াবার আইফোন 17 প্রো ম্যাক্স সি তালাক তালাক তালাক